আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই ভেজাল জুসের দিন শেষ ভাই,
একেবারে কল কল কইরা।
একদম কলের মতো জুস বের হবে ভাই। জাপান থেকে ভাই একদম ফ্রেশ জুসার চলে আসছে।
ওরে ভাই, মানে দেখেন উপর থেকে গাজর খালি দিতেছে, আর এই পাশ থেকে দেখেন কলের মতো করে কিন্তু কল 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 করে কিন্তু পড়তেছে।
এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে জুস ভাই, এক সেকেন্ডে জুস খাবেন।
ওরে ভাই আসলেই তো দাদু ভাই
এই মেশিন থাকলে ভাই বাজারের ভেজাল জুস আর ইফতারির সাথে খেতে হবে না।
একটু বন্ধ করেন আগে জিনিসটা বুঝা নেই আপনার কাছে।
এই দেখেন আরেকটা দিয়ে কইরা নেই, এই দেখেন কিভাবে বাইর হয়, দেখছেন?
ও রে দেখেন,
এই দেখেন, আমি একটু জুসটা একটু ঢাইলাই দেখাই ভাই।
মানে দেখেন
বাংলাদেশে এই প্রথম আমরা যে ফ্রেশ জুসার নিয়ে আসছি ভাই, এখন আর ভেজালের দিন শেষ।
দেখেন কত চমৎকার
দেখছেন, একদম ন্যাচারাল জুস ভাই, গাজরের জুস
ভাই। ভাই এইটা কি অরিজিনাল গাজরের জুস?
একদম অরিজিনাল। এই যে আপনার সামনে এই যে ডালাতে যা দেখতেছেন না, এগুলো সব এখন জুস হবে ভাই
দেখেন ওরে ভাই, মানে একবার সংসার সাজায় বসছেন।
একদম। কারণ আমরা মাহে রমজান আসলে ভাই পেরেশান হয়ে যাই, বাজারে থেকে খোলা জুস কিনে খাই, ওটার মধ্যে কেমিক্যাল আর ভেজাল ছাড়া আর কিচ্ছু নাই।
আচ্ছা ওকে,
তবে এরকম একটা পাগলা জুসার থাকলে ভাই আপনার বাসায় আপনি যত ফল আছে এই ফল এটার মধ্যে জুস করতে পারবেন।
দর্শক দেখেন, মানে আজকে লাইভটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, কারণ হচ্ছে সামনে কিন্তু মাহে রমজান, আর মাহে ওরে ভাই আনারস ভাই
এই আনারস ভাই বাচ্চারা খেতে পারে না, বয়স্করা খেতে পারে না, কিন্তু এই জুসার থাকলে আনারস আপনি করতে পারবেন।
দেখেন, মানে আমি কি বলবো, দেখেন কাজটা কি করতেছে, মানে দিতেছে একেবারে কলকলায় কিন্তু পড়তেছে।
এই দেখেন, এই যে এদিক দিয়ে দিয়ে দিবেন, দিয়ে হালকা একটু চাপ দিবেন, আনারসের জুস।
ওরে ভাই দেখেন মানে একেবারে, কিন্তু ভাই জুস দেখতেছি সাবা দেখতেছি না, কাহিনী কি?
হ্যাঁ ভাই বলেন। ভাই ছাবা এটা অটোমেটিক, ছাবাটা আলাদা হয়ে যাবে, জুসটা আলাদা হয়ে যাবে।
মানে দিবেন আর হবে, দিবেন আর কিন্তু দেখেন
দিবেন আর হবে, এই যে এরকম চাপ দিবেন, অগণিত কলের মতো জুস বের হবে ভাই।
একেবারে কলের মতো করে কিন্তু দেখেন জুস কিন্তু পড়তেছে। দেখেন অবস্থাটা, ওরে ভাই দেখেন
এই দেখেন, এই যে এই একটা দিচ্ছি, দিয়ে হালকা একটু প্রেস করবেন, সাথে সাথে জুস ভাই।
হালকা একটু খালি প্রেস করলেই কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু জুস তৈরি হচ্ছে। দর্শক আমাদের লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু জাদুর একটা মেশিন কিন্তু দেখাচ্ছে রাসেল ভাই, সম্পূর্ণ ডালা। ভাই এই ডালা সম্পূর্ণ কমপ্লিট করতে কতক্ষণ সময় লাগবে?
দেখছেন ভাই? ভাই এটা সর্বোচ্চ 2 মিনিট লাগবে, কারণ এটা আমার কাজ না, জাপান থেকে ভাই জুসার চলে আসছে।
জাপান থেকে।
জাপান থেকে এই দেখেন নিয়ামা ওসাকা জাপান, 800 ওয়াটের পাওয়ারফুল জুসার।
ওকে
এই জুসারটা আজকে যারা কিনবেন তারা নির্ভেজালে জুস খেতে পারবেন।
দেখেন, মানে আমরা যদি জুস খেতে যাই অনেক সময় কিন্তু টেলিভিশন, পত্রিকা, বিভিন্ন জায়গায় আমরা যেই জিনিসটা দেখি যে অমুক জায়গায় পচা জুসের কারখানা পাইছে, অমুক জায়গায় ভেজাল জুসের কারখানা পাইছে।
জি হ্যাঁ
এই যে সমস্যা, যে ভয় আমাদের মনের মধ্যে, যার কারণে কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু জুস খেতে পারি না।
সেটাই
আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু এই মাহে রমজান উপলক্ষে কিন্তু খুব চমৎকার একটা সমাধান নিয়ে এসেছে। কিন্তু ভাই পরে চালান, এই যে মানে কলকলায় পানির মতো জুস তো বাইরে হইলো, কিন্তু ভাই সাবা কই গেল?
ভাই বলেন, ভাই বলেন। জি ভাই ছাবাই যে এই পাশে, এই দেখেন, আপনি যখন জুসটা করবেন এটা কিন্তু আলাদা হয়ে যাবে জুস, আলাদা হয়ে যাবে ছোবা।
ওটা দেখান আগে। আচ্ছা হ্যাঁ ওকে ওকে,
এই ছোবার জন্য আবার একটা এক্সট্রা টাঙ্কি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, রিপ,
এই দেখেন, এই যে টাঙ্কিটা, এই যে ছোবাগুলা দেখেন, এই যে ছোবা,
এই যে দেখেন সোবাগুলা কিন্তু আলাদা কিন্তু হয়ে গেছে, মানে এক ফোঁটা ছোবা কিন্তু লেগে নাই।
এক ফোঁটা ছোবা নাই ভাই, জুস নাই এটার সাথে।
দেখেন সম্পূর্ণ কিন্তু আলাদা কিন্তু হয়ে গেছে, খুব চমৎকার।
হ্যাঁ
রিপন ভাই বলতেছেন ভাই আজকে কোনো কুইজ আছে?
ভাই অবশ্যই আছে।
কি কুইজ?
আজকে জুসারের দাম বলতে পারলে জুসার ফ্রি ভাই।
আসলে দিবেন 100%?
হ্যাঁ আর 100%। আর কমেন্টের মধ্যে যদি এই ডিপ ফ্রায়ারের প্রাইস বলতে পারেন, এই ডিপ ফ্রায়ারই ফ্রি থাকবে ভাই।
ওকে, মানে আজকে কিন্তু ও রে দেখেন, মানে দিতে দেরি হইছে, দেখেন হইতে হইতে কিন্তু দেরি নাই।
দেওয়ার সাথে সাথে ভাইয়া এই দেখেন।
দেখেন ওরে ভাই, ভাই এটা তো ফুচকা, একেবারে বলের মতো ফুলবে।
হ্যাঁ এটা একদম মাহে রমজান উপলক্ষে ভাই আজকে আমরা যা দিব পুরাটা থাকবে একদম ধামাকা।
দেখেন মানে একেবারে বলের মতো করে কিন্তু দেখেন ফুচকা কিন্তু ফুলে উঠতেছে। মানে রমজান মাসের রান্না বান্নার সমাধান কিন্তু রাসেল ভাই কিন্তু নিয়ে আসছে। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। মানে দেখেন হইতে হইতে কিন্তু একেবারে ভরেই গেল একেবারে বাইরে।
এই দেখেন, এই যে ফুচকা হয়ে গেছে।
আচ্ছা একেবারে দেখেন জায়গাটা কিন্তু ভরাট হয়ে দেখেন কত চমৎকার ভাবে ফুচকা কিন্তু হচ্ছে। যারা এই ধরনের ভাজাভাজি থেকে শুরু করে জুসার মেশিন আমরা কিন্তু অনেকেই কিন্তু চাই, তাদের জন্য কিন্তু আজকে খুব চমৎকার কিন্তু সমাধান কিন্তু দর্শক চলে আসছে।
আপনি এটার মধ্যে ভাই শুধু ফুচকা না, আলুর চপ বেগুনি, এই যে আমরা মাসকে মাস খাই আলুর চপ বেগুনি রমজান মাস আসলে ভাই, এগুলো কিন্তু পোড়া তেল, পোড়া তেল।
তাহলে আচ্ছা তা তো অবশ্যই।
প্রথম 5 দিন ভালো পাবেন, এরপরে কিন্তু আর আপনি ভালো পাবেন না।
হ্যাঁ দেখেন ভাই উঠায় কি ঝরায় রাখা যায় তেলটা?
হ্যাঁ এই যে ঝরানোর সিস্টেম আছে ভাই, এই দেখেন,
এই যে দেখেন তেল কিন্তু ঝরায়ও কিন্তু রাখা কিন্তু যায়, খুব চমৎকার সিস্টেমে কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
এই দেখেন আমাদের ফুচকা হয়ে গেছে। এখন যদি মনে করি যে আমরা সিঙ্গারা খাবেন, ভাই বাজারে সিঙ্গারা দরকার নাই, যে এরকম সিঙ্গারা দিয়ে দিবেন, সিঙ্গারা হয়ে যাবে।
কালারটা দেখেন কত সুন্দর। ওকে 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 দেখেন সিঙ্গারা খালি দিবেন আর দেখেন কত সুন্দর ভাবে দেখেন, মানে একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। ওকে, লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন। দেখেন আচ্ছা দর্শক আবার বলে দেই, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আজকে কিন্তু সবার জন্য কিন্তু ধামাকা কিন্তু থাকতেছে। এই জুসারের দাম যদি আজকে কমেন্ট করতে পারেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান,
হ্যাঁ এটা থাকবে একদম ফ্রি, টাকা ছাড়া।
টাকা ছাড়া।
আর আজকে যারা কিনবেন তাদের জন্য আজকে থাকবে 30% ডিসকাউন্ট ভাই, কারণ সারা বাংলাদেশ, কারণ ভেজালে ভরে গেছে ভাই বর্তমানে।
এই যে সারা বাংলাদেশ। ওকে
এখন অথেন্টিক একটা জুসার কিনবেন, পুরো পরিবারকে ন্যাচারাল জুস খাওয়াবেন।
ওকে, আলফাজ ভাই আছেন আমাদের সাথে, সবার থেকে যুক্ত হয়ে গেছেন। আপনার ভাবির পছন্দ হয়েছে অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে।
এই যে আপেল, এটা কয় মিনিট লাগবে চাবায় খাইতে?
আপেল ভাই এটা 10 মিনিট তো লাগবেই যাবাই খাইতে।
এই দেখেন আমার মেশিনে যখন দিয়ে একটা চাপ দিবেন, সাথে সাথে ভাই জুস।
ও রে দেখেন দেখেন দিতে দেরি আর কিন্তু দেখেন একেবারে কলের মতো করে কিন্তু দেখেন,
হ্যাঁ সাথে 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 ভাই জুস হয়ে যাবে। এই যে আমি এই যে নলটা খুলে দিলাম,
দেখেন এই যে দেখেন নলটা কিন্তু খুলে দেওয়ার পরে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন জুস কিন্তু পাচ্ছেন।
ঠিক আছে, একদম সাথে সাথে জুস পাবেন ভাই। আরেকটা করে দেখাবো, এই দেখেন, এই যে আরেকটা দিয়ে দিলাম,
ওকে, এই যে দেখেন মানে দেখেন কলের মতো করে কিন্তু পড়তেছে কতটা চমৎকার করে।
একদম গড় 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 করে পড়তেছে,
ওকে, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা সাথী আক্তার বলতেছেন ভাইয়া জুসারের দাম হতে পারে 5500 টাকা।
দেখছেন?
রিপন ভাই বলতেছেন 8500 টাকা।
আচ্ছা
আনোয়ার স্টোরি, এটা কিন্তু ভাই আইডির নাম, ভাই বলতেছেন এই জুসারের দাম হতে পারে 7500 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আহমেদ রাজীব ভাই আছেন আমাদের সাথে শ্যামলী টাওয়ার থেকে, উনি বলতেছেন ওনার একটা জুসার লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন।
আজকে শেয়ার করবেন, এটা ফ্রি থাকবে ভাই। এই জুসারটা আপনাকে কিনতে হবে না, কষ্ট করে দেখতেছেন না ভাই, 100%।
ভাই আপনারা কি দিবেন তো?
এই পর্যন্ত যতগুলা কুইজ আমরা খেলছি প্রত্যেকটা কুইজ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে গেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের মার্কেটে কেউ পায় নাই।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আপেল কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
ঠিক আছে, এই দেখেন আপেল হয়ে গেছে ভাই।
আমরা কিন্তু ঢেলে আপনাদেরকে দর্শক দেখাবো খুব সুন্দরভাবে কিন্তু দেখেন, মানে দেখেন
এটা দাও একটু। এই যে আপেলের জুস ভাই, দুই আপেলে দুই গ্লাস।
দুই আপেলে দুই গ্লাস, মানে কোনো ওয়েস্টেজ নাই ভাই।
এই দেখেন, এই এক গ্লাস আরেকটা। আচ্ছা, এই যে কোনো ওয়েস্টেজ নাই।
মানে প্রত্যেকটা কিন্তু দেখেন, প্রত্যেকটা জুস কিন্তু দর্শক আলাদা করে কিন্তু রাখা হয়েছে দেখেন খুব চমৎকার ভাবে। আর এই পাশে যদি আপনাদেরকে ভাজা ভাজিটা দেখাই, কালারটা কেমন আসছে, ও রে কালারটা দেখেন, সিঙ্গারার কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে।
এই দেখেন, এই যে সিঙ্গারা ভাই।
মানে দেখেন আমরা কিন্তু অনেকেই এই ধরনের আইটেমগুলো যখন ভাজার কথা চিন্তা করি, আমরা কিন্তু চাইলে কিন্তু আসলে তেল অপচয় হবে, ওয়েস্টেজ হবে, যার জন্য কিন্তু বাসায় কিন্তু ভাজা ভাজিটা ভাই করি না।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি ভাই, আমি আপনাকে বলি, মেশিনটা একটু অফ করে নেই।
ওকে,
আজকে যারা বাসার জন্য ছোট চান ভাই, রেস্টুরেন্টে খেতে গেলে তো অনেক টাকা, রেস্টুরেন্টের আইটেমগুলো আপনি যদি বাসায় করতে চান, এরকম একটা ডিপ ফ্রায়ার কিন্তু আপনার দরকার।
তা তো লাগবেই। এই রকম কিন্তু একটা ডিপ ফায়ার কিন্তু দর্শক আপনার কিন্তু লাগবে। খুব চমৎকার কিন্তু ভাবে কিন্তু ভাজাভাজি কিন্তু কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ,
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
এখন ভাই যেটা করব, এটা হচ্ছে বিট ফল করব।
আচ্ছা, বিট ফল সুপার ফুড।
বিট ফল যেটা, হ্যাঁ একদম, এই দেখেন,
আচ্ছা একটু দাঁড়ান, দেওয়ার আগে একটু আমার হাতে দেন।
এই
এই যে আরেকটু করে দেন। এই যে যেই ফলটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, বিট ফল, এইটা কিন্তু সুপার একটা ফুড।
যে আরেকটা,
ডাক্তাররা কিন্তু সবাইকে সাজেস্ট করে। দেখা যায় আমাদের বাসার বাচ্চারা কিন্তু এই ফলটা দেখলে কিন্তু খাবে না বা খেতেও কিন্তু চায় না। তো আমি আপনাদেরকে বলবো এই ফলটা আপনারা যারা বাচ্চাদেরকে খাওয়ানোর টেনশনে আছেন, একটা মেশিন কিন্তু আপনারও লাগে।
এটা কিন্তু অনেক মিষ্টি ভাইয়া।
ওকে, এই যে দেন,
এই যে আমি একটু চালায় দেখাই, এই যে দিবেন আর একটা চাপ দিবেন, হয়ে যাবে।
দেখেন, ওরে ভাই দেখেন একবার রক্তের মতো লাল।
এই দেখেন, একদম দেখেন,
দেখেন কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার কালার, কিন্তু একেবারে লাল টুকটুকে কালার। দেখেন, ও মনে হইতেছে দেখেন এখনই খেয়ে ফেলি।
দেখছেন,
মানে রমজানের রোজা রাখার পরে যখন আপনার কলিজাটা শুকিয়ে যাবে, এই ধরনের, ওকে আর দিতে হবে না, এই ধরনের এক গ্লাস জুস কিন্তু দিলে আপনার কিন্তু কলিজা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
একদম অস্থির একটা জিনিস ভাই।
খুব চমৎকার ভাবে দেখেন একেবারে জুস কিন্তু হয়েই গেল। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু করে কিন্তু দেখাচ্ছি সরাসরি লাইভের মধ্যে।
এই
আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আজকে দেখেন এই যে দেখেন কালারটা জাস্ট দেখেন, মানে এই ধরনের কালার এবং এই জুসটা যখন দেখবেন তখন কিন্তু আপনার রুচি কিন্তু অটোমেটিকলি কিন্তু বেড়ে যাবে। যদি খেতে মন নাও চায় তাও কিন্তু আপনাকে কিন্তু খেতে হবে, কারণ হচ্ছে দেখেন না কতটা চমৎকার ভাবে কিন্তু জুসটা কিন্তু হয়ে গেছে।
জি
এই এক গ্লাস জুস যদি আপনি বাইরে থেকে কিনতে যান কত টাকা লাগবে?
ভাই, মিনিমাম 200 টাকা, 150 টাকার কমে পাবেন না, কিন্তু আমি 20 টাকার বিট ফলে এক গ্লাস জুস করে ফেলছি ভাই।
দেখেন এই 200 এক গ্লাস জুস কিন্তু হয়েছে এবং এই জুসটা কিন্তু সুপার ফুড হিসেবে কিন্তু কাজ করবে।
জি ভাই, কিসের পূর্ব, এটা তো অটো, এটা পুরার কোনো চান্স নাই।
ভাই আপনার এটা তো পুড়ে গেল। হ্যাঁ, ও মানে নিজে নিজে গরম হবে, নিজে নিজে ঠান্ডা হবে।
হ্যাঁ, নিজে নিজেই ঠান্ডা হবে, নিজে নিজে।
দেখেন
এখন এই যে আলুর চপ বেগুনি ছাড়া তো ভাই ইফতারি হয় না, হয়।
তা তো হবেই না। প্লেট একটু হাতে নেন।
এই দেখেন, আমি একটু করে দেখাচ্ছি এটা।
ওকে ওকে, দেখেন প্লেট একটু হাতে নিয়ে নেন। দেখেন এই যে দেখেন দিতেছে আর কত চমৎকার ভাবে কিন্তু ফুলে ফুলে কিন্তু উঠতেছে। ওয়াও, দেখেন মানে খুব সুন্দর ভাবে কিন্তু ফুলে ফুলে কিন্তু উঠতেছে, মানে একটা একটা করে দিতেছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ওকে দেখেন, ওকে দেখেন কতটা চমৎকার ভাবে ফুলে কিন্তু সবগুলা কিন্তু উঠে গেছে একটা থেকে একটা।
আর এমডি তামিম ভাই বলতেছেন ভাইয়া কারেন্ট বিল কেমন আসবে এই জুসারে?
আচ্ছা, জুসার তো ভাই আমরা সাধারণত আধা ঘন্টার বেশি চালানো লাগে না। এই যে জুস দেখতেছেন 2 মিনিটের কাজ যদি আমি করি
দেখেন মানে আমরা কিন্তু অর্ধেক শেষ করে ফেলছি, লাইভে ঢুকছি এখনো কিন্তু 3 থেকে 4 মিনিট হয়েছে সর্বোচ্চ।
ভাই। হ্যাঁ জি জি।
ওকে, এর মধ্যে
এখন বিষয় হচ্ছে এটা যদি সারা দিনের মধ্যে আপনি 2 থেকে 3 ঘন্টা চালান, মাসে 50 থেকে 60 টাকা বিদ্যুৎ বিল দিতে হবে।
ওকে
আর ডিপ ফ্রায়ারটা যদি আপনি রেগুলার 2 ঘন্টা করে চালান, মাসে সর্বোচ্চ 150 টাকা বিদ্যুৎ বিল দিতে হবে, 150 টাকা।
150 টাকা। ওকে,
এখানে যারা বাসার জন্য ছোট নিবেন আছে, যারা আরেকটু বড় নেন, এটা হচ্ছে 1.5 লিটার, এটা আছে 3 লিটার, এটা আছে 6 লিটার, হ্যাঁ এটা 3 লিটার, এটা 6 লিটার, এটা আছে 12 লিটার।
আচ্ছা আচ্ছা, ও দেখেন 3 লিটার, ওকে 6 লিটার, 12 লিটার,
যারা এই রমজান মাসের রেস্টুরেন্টের জন্য ব্যবসা করতে চান যে ভাই আমি আলুর চপ বেগুনি ভাইজা বিক্রি করব, তাদের জন্য বড় বড় সাইজ আছে।
ওকে
যারা বাসার জন্য কিনতে চান তাদের জন্য ছোট ছোট সাইজ আছে, ঠিক আছে
ওকে। নীলিমা নীলু আক্তার আপু বলতেছে ভাইয়া আজকে কোনো গিফট আছে?
ভাইয়া। আজকে যদি কমেন্টের মধ্যে এই ডিপ ফ্রায়ারটার প্রাইস বলতে পারেন তাহলে ডিপ ফ্রায়ারটা থাকবে ফ্রি, যদি আমার দামের সাথে মিলে যায়।
ওকে,
আর সর্বোচ্চ শেয়ার করলে পাগলা জুসারটা ফ্রি থাকবে ভাই। এই দেখেন ভাই আরো আছে, এই দেখেন, এই যে করলা বিচি আছে কিন্তু এটার ভিতরে বিচি আছে,
ওকে, ধোমায়া শেয়ার করতে থাকেন, ধোমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন ভাই। সব এই যে দেখেন এটার ভিতরে বিসি আছে এবং ডাক্তারের কাছে যখন ডায়াবেটিস রোগী যায় প্রথমেই বলে আপনি কি করলা জুস খাইছেন বা খাবেন, এটা কিন্তু সাজেস্ট করে।
হ্যাঁ জি। এই দেখেন, এই যে আমি দিয়ে দিলাম,
এই যে দেখেন,
জাস্ট দিয়ে হালকা একটু প্রেস করবেন ভাইজান।
দেখেন প্রেস করতে হবে
এই যে দেখেন কিভাবে একদম, ওরে বাবারে বাবা কি ফোর্সে বের হয় দেখছেন।
কলের মতো করে কিন্তু দেখেন পড়তেছে, দেখেন মানে দিতেছে আর দেখেন খুব চমৎকার ভাবে একেবারে কলের মতো করে কিন্তু পড়তেছে।
এই দেখেন
ওরে ভাই দেখেন,
একদম বিচি সহ একদম ভাই মনে হয় যে আরে বাবারে বাবা মেল ফ্যাক্টরি মনে হয় কিভাবে বের হইছে দেখছেন, একদম কলের মতো ভাইয়া।
মানে দেখেন একেবারে কলের মতো করে কিন্তু পড়তেছে দেখেন।
এই যে আরেকটা দিয়ে দিলাম, এই দেখেন আস্ত করলা বিচি সহ কিভাবে জুস হয় ভাই।
ওকে, বিচি সহ, ওরে দেখেন মানে কত চমৎকার ভাবে জুসটা কিন্তু হয়েই গেল। ওকে, আমরা কিন্তু ঢেলে আপনাদেরকে দেখাবো, ঢেলে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ করে দেখালাম। সামিয়া আক্তার বলতেছেন 6500 টাকা হতে পারে, রুবিন আক্তার বলতেছেন 8500 টাকা হতে পারে, ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন 7500 টাকা হতে পারে, নীরব ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে, উনি বলতেছেন 6500 টাকা হতে পারে। জয় চৌধুরী ভাই দেখেন মানে বিট ফল থাকার কারণে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে দর্শক, গোলাপি কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা কালার হয়েছে দেখেন।
স্ট্রবেরি কালার হয়ে গেছে, কালার গোলাপি স্ট্রবেরি হয়ে গেছে ভাই। জি
মানে এই যে দেখেন এইখানে দেখেন, এটা হচ্ছে বিটের জুস, এইটা হচ্ছে গাজরের জুস, এইটা হচ্ছে আপেলের জুস, এইটা কিন্তু হচ্ছে করলার জুস, এইটা আনারসের জুস।
গাজরের জুস, এটা আপেলের জুস, এটা করলার, এটা আনারস।
এখন
এই আনারস গুলা ভাই যদি বাচ্চাদেরকে দিতেন জীবনে খাবে না, বলবে যে জিব্বা খালায় যাবে। তবে পাগলা জুস আর থাকলে বয়স্ক আর আপনার সিনিয়র জুনিয়র নাই, সবাই একসাথে বসে এরকম ফ্রেশ জুস ভাই করে খেতে পারবেন আপনি।
চুলকায় যাবে। ওকে ভাই, দর্শকদেরকে কি 1 মিনিট সময় দিব দাম কমেন্টের জন্য?
ভাইয়া সময় কম, তাও আপনি দিতে পারেন। এই ফাঁকে আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একটা মালটা জুস করে দেখাই।
ওকে ওকে, 1 মিনিট সময় দর্শক আপনাদেরকে দিব, 1 মিনিটের মধ্যে কিন্তু দামটা কমেন্ট করতে হবে। আজকে কিন্তু আবার বলে দিচ্ছি, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে গিফট, কমেন্ট করলেও কিন্তু আজকে গিফট কিন্তু পাবেন। যারা এতক্ষণ লাইভটা দেখতেছেন ধুমায়া কমেন্ট করতে থাকেন।
এই যে মালটা, জাস্ট আপনি কি করবেন, মালটাটা ছিলে এখানে দিয়ে একটু প্রেস করবেন।
মালটা ওকে দেখেন একেবারে কলের মতো করে কিন্তু পড়তেছে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই যাচ্ছে।
এই যে আরেকটা মালটা দিলাম ভাই, এই যে মালটা দেওয়ার সাথে সাথে জুস বের হবে ভাইয়া।
ওকে, ও রে দেখেন একেবারে ফলের মতো মর করে কিন্তু জুসটা কিন্তু পড়তেছে, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, জুস কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
জুস কমপ্লিট।
মানে দেখেন এই কমলা যদি আপনারা করতে যাইতেন আপনাদের কম হইলেও কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগতো।
ভাই কমলা ছিল আপনার দেখা গেছে বাচ্চাদেরকে দিলে একটু চাবায়া ফেলে দেয়, বাট জুসার থাকলে আপনি জুস করে দিবেন, ন্যাচারাল জুসটা একদম 100% পিওর একটা জুস পাইলো সে, ঠিক আছে।
ওকে,
এবং অনেক বাবা মা আছে আপেল চাবায়া খেতে পারে না, আনারস চাবায়া খেতে পারে না, এই গাজর যে শক্ত গাজর চাবায়া খেতে পারে না, তবে জুসার থাকলে আপনি ফ্রেশ জুস করে আপনি খেতে পারবেন।
আচ্ছা ইলিয়াস হোসেন ভাই বলতেছেন 6300 টাকা হতে পারে। শাকিলা মনি আপু দাম কত? দাম আমরা এখনই বলে দিব, তবে 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম এই জুসারটার দাম কমেন্ট করার জন্য। 1 মিনিটের মধ্যে দামটা যদি কমেন্ট করেন আপনারা কিন্তু হলে হতে পারেন ভাগ্যবান। আজকে কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন, আমরা যদি কালারটা দেখাই, ওহ কালারটা দেখেন, এই ধরনের কালারের কিন্তু বেগুনিগুলা কিন্তু আমরা কিন্তু রেস্টুরেন্টে কিন্তু খাই। দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু কালার কিন্তু হয়ে গেছে, একটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই। দেখেন কত ধরনের, এবং তেলটাও কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু এক ফোঁটাও কিন্তু ওয়েস্টেজ কিন্তু হয় নাই।
না, কোনো ধরনের পোড়া টরার কোনো চান্স নাই ভাইয়া।
দেখেন কতটা চমৎকার হয়ে গেল কালারটা, দেখেন অস্থির একটা কালার কিন্তু হয়েছে।
এই দেখেন আপনি সুন্দরভাবে এটা কিন্তু উল্টায় দিতে পারবেন, অস্থির একটা কালার ভাই।
আচ্ছা ভাইয়া, ধরেন এই যে নোয়াখালী থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে মীর মোহাম্মদ ভাই, উনি কি নোয়াখালীতে নিতে পারবে?
জি ভাইয়া বলেন। জি 100% সারা বাংলাদেশ গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি থাকবে ভাইয়া।
ওকে, শিখা আক্তার আপু আছেন আমাদের সাথে। আব্দুল কালাম মাজেদ ভাই 4000 টাকা হতে পারে। জয় চৌধুরী ভাই 5500 টাকা হতে পারে। রবিন চৌধুরী ভাই 7500 টাকা হতে পারে। আলফাজ আহমেদ ভাই আমাদের সাথে আছেন হচ্ছে, উনি বলতেছেন 6500 টাকা হতে পারে। আকলিমা আখি আপু 7500 টাকা হতে পারে। 1 মিনিট সময় আপনাদেরকে দিছি, 1 মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে। এই ফাঁকে জুসারটার আদ্যপান্ত খুলে দেখায় দেন দর্শকদেরকে।
আচ্ছা, এই যে আমি এতগুলো জুস করলাম, এটার একটা ওয়েস্ট আপনার বের হয়, যেটা ফল থেকে আমরা যে ছোবাটা পাই, এই ছোবাটা কোথায় গেল দেখেন, এই যে ভরে গেছে দেখেন, এই যে ছোবাটা, এই ছোবাটার যে কাজটা হবে আপনি জাস্ট এভাবে, হ্যাঁ এভাবে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
ওকে, হুম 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 দেখেন, ওকে একটা প্লেট দিয়েন। এই যে দেখেন, এই হচ্ছে কিন্তু সোফাগুলা, এই যে দেখেন সোফাগুলা কিন্তু আলাদা হয়ে গেছে সম্পূর্ণ, একটু কিন্তু দেখেন সোফা কিন্তু নাই, সব কিন্তু আলাদা হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো লাগতেছে ভাই।
এই যে ছোবাটা, হ্যাঁ একবারে শুকনা ভাই, এটার মধ্যে আপনার 95% আপনি জুস পাবেন, 95% জুস পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
পাটে পাটে আমি খুলে দেখা দিচ্ছি,
একেবারে পার্ট টু পার্ট কিন্তু খুলে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইটা দিয়ে তো গাজরের হালুয়া হবে নাকি?
এটা গাজরের হালুয়া হয় ভাইয়া, একবারে শুকনা।
দেখেন একেবারে সাবাটা যদি দেখাই, একেবারে শুকনা শুকনা কিন্তু প্রতিটা কিন্তু আলাদা আলাদা, মানে আমার হাত এই যে চাপ দিয়ে ধরলাম, দেখেন আমার হাত কিন্তু দর্শক ভিজে নাই, মানে এক ফোঁটাও কিন্তু রস কিন্তু নাই।
এখন কোনো রস নাই। এখন যেটা ওয়াশের সিস্টেম একদম ইজি ভাইয়া, একদম ওয়াশ।
ওকে, আব্দুল সালাম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কামরাঙ্গীর চর থেকে। ভাইয়া আপনার ভাবি পছন্দ করছে, নিতে পারবে?
জি ইনশাল্লাহ সালাম ভাইয়ের ভাবিও নিতে পারবে, আমার ভাবিও নিতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন, ধোমায় কমেন্ট করেন। ভাইয়া মোটর যেটা ব্যবহার করা হয়েছে এটা কত ওয়াটের মোটর?
হ্যাঁ এটা হচ্ছে 800 ওয়াটের মোটর।
ওকে
সাধারণত আমরা জুসার 200-400 ওয়াট দেখি, এটা হচ্ছে পরিপূর্ণ 800 ওয়াটের নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
ওকে
আর এটা হচ্ছে এই যে 800 ওয়াট, বাংলাদেশের মধ্যে যত ফ্রুটস আছে সব ফ্রুটস আপনি এটার মধ্যে জুস করতে পারবেন।
ওকে, দেখেন সম্পূর্ণ কিন্তু পার্ট বাই পার্ট খুলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশের নিয়েও কিন্তু কোনো চিন্তা কিন্তু আপনাদেরকে করতে হবে না।
এই
ওকে, মাইনুদ্দিন ভাই 5500 টাকা হতে পারে।
যে আমি লাগাই দিলাম।
অলিজা মনোয়ার 7500 টাকা হতে পারে।
রিয়াজুল ইসলাম পাবেল ভাই 6500 টাকা হতে পারে, ধোমায়া কমেন্ট করেন। কলিজার প্রবাসী ভাই কিন্তু লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। বিশেষ করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, অবশ্যই দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে জুসগুলো দেখেন, মানে মনে হইতেছে আমার ডাকতেছে।
এই যে ভাই জাস্ট এটা বসে এই যে ব্লেডটা একটু প্রেস করবেন, তারপরে এই যে এই কাভারটা লাগাই দিবেন, আপনার কাজ শেষ।
ওকে ওকে,
এখন আপনি এই যে লক করে দিলেই বাস লকটা হয়ে যাবে।
এই যে লক করে দিবেন। ওকে, লক করে দিলেই কিন্তু হয়ে যাবে দেখেন। আচ্ছা, দুই পাশে লক আছে তাই তো?
এই যে দুই পাশেই লক আছে, সুন্দর একদম।
ওকে, দুই পাশে লক কিন্তু আছে। আচ্ছা, সাজিদুল ইসলাম বাবলু ভাই বলতেছেন কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি?
ভাইয়া এটা টোটাল আমাদের 2 বছরের ওয়ারেন্টি থাকবে, 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
ওকে, খুব চমৎকার। 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম দর্শক, 1 মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করার জন্য। 1 মিনিট সময় কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে। এখন আমরা কিন্তু দামটা জেনে নিব। এই ফাঁকে আরো কয়েকটা দেখেন বেগুনি কিন্তু দিয়ে দিতেছে, খুব সুন্দরভাবে দেখবেন একবার ফুলে ফুলে কিন্তু উঠবে। ওহ দেখেন অবস্থাটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন একবার ফুলে ফুলে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা হয়ে উঠতেছে, মানে লাগার কোনো সুযোগ নাই।
না, কোনো লাগার সুযোগ নাই এবং নাড়াও দিতে হবে না, অটোমেটিকলি দুই সাইডে সমানভাবে হবে ভাইয়া,
ওকে দেখেন, মানে যে রান্না পারে না সেও পারবে।
সেও পারবে। এটা থাকলে ভাই রেস্টুরেন্টে যেতে হবে না, আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, যত ধরনের জিনিস আছে সব এটার মধ্যে আপনি ভাজতে পারবেন।
ওকে আচ্ছা, এখন তাহলে 1 মিনিট সময় তো দিতেছি। এই যে গোলাপ ভাইও কমেন্ট করতেছে 6500, দর্শকরা কমেন্ট করতে থাকুক, এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাইয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনি যদি এখানে, আমাদের ঠিকানা হচ্ছে Rasel Enterprise, শপ নাম্বার 9, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিবেন কোন প্রোডাক্টটা নিতে চান, জাস্ট নাম মাত্র 1000 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা একদম হোম ডেলিভারি পৌঁছায় দিব। আর আজকে যারা একটা কিনবেন তাদের জন্য আছে স্পেশাল ডিসকাউন্ট, যারা দুইটা কিনবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, ওকে ভাই, দুইটা জিনিস তো লাগবে, ধরেন গলা ঠান্ডা করলাম এটা দিয়ে, আর ইফতারিটা করবো এটা দিয়ে, এটা দিয়ে।
এটা দিয়ে পেট ভরবেন, এটা দিয়ে দুইটা জিনিসই খুব জরুরি ভাইজান।
দেখেন দুইটা জিনিস কিন্তু আপনাদের কিন্তু লাগবে। আর বিশেষ করে যে সকল বেকার ভাইরা আছেন, রমজান মাসে ইফতারির ব্যবসা করবেন, আপনাদের জন্য কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
জি
কমার্শিয়াল আইটেম কিন্তু আপনাদের জন্য আছে, খুব চমৎকার কিন্তু কমার্শিয়াল আইটেমগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে ভাইয়া ডাবল, এটা 6 6 12 লিটার, এটা হচ্ছে 6 লিটার, এটা হচ্ছে 6 লিটার 12 লিটার।
ডাবল। ওকে দেখেন, মানে মসজিদের পাশে, স্কুলের পাশে, কলেজের পাশে, বাজারের পাশে, যেইখানে ইচ্ছা বসায় দিবেন, ব্যবসা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা হচ্ছে আপনার 6 6 12 লিটার, এটা আছে আপনার 3 লিটার, আবার এটা আছে শুধু 6 লিটার, এটা আছে শুধু 6 লিটার।
ওকে, 3 লিটার, শুধু 6 লিটার, মানে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেল।
আজকে যারা মনে করেন বেকার ঘুরতেছে না, 5 লিটার তেল একটা ডিফারেন্ট নিবেন ভাই, সারা মাস ভরে আপনি ব্যবসা করতে পারবেন
ভাই আনুমানিক একটা হিসাব করে বলেন তো কত টাকা ইনকাম করা যায় এই ধরনের ব্যবসা করে?
ভাই। এটা আপনার ইনভেস্টমেন্ট যদি সর্বোচ্চ আপনি 7 থেকে 8 হাজার টাকা ইনভেস্টমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে মাসে অনায়াসেই 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু ইফতারি বিক্রি করে ভাই।
ওকে দর্শক, এত ইফতারি বিক্রি করে। ওকে ওকে, তো দর্শক এতক্ষণ যাবো যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর ফাস্টফুড রেস্টুরেন্টের তো কোনো কথাই নাই।
অনেক অনেক ফলের কিন্তু জুস আপনাদেরকে করে কিন্তু দেখিয়েছি। আসলে এই পচা গরমে আমরা কিন্তু সবাই কিন্তু একটু তৃষ্ণার জন্য কিন্তু হলেও একটা ফলের জুস কিন্তু আমরা কিন্তু চাই। তাহলে কিন্তু আপনারা যারা এই চমৎকার প্রোডাক্টটা অর্ডার করবেন Rasel Enterprise থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এখন আমরা ওকে,
আচ্ছা, এখন আমি প্রাইস বলে দেই, যেহেতু সময় অনেক দিচ্ছেন আপনি। এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আমাদের 9500 টাকা। একদম ধামাকা অফার থাকবে মাত্র 5800।
মাত্র 5800 টাকায় কিন্তু এই মেশিন কিন্তু।
এই পাগলা জুসারটা আপনারা নিতে পারবেন।
ওকে,
আর যারা এই যে ডিপ ফ্রায়ার, যেটার মধ্যে আল্লাহ দুনিয়ার যত খাবার আছে সব করতে পারবেন, ডিপ ফ্রায়ারটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5500 টাকা, আজকে থাকবে মাত্র 3500 টাকা ভাইয়া।
ওকে, মাত্র 3500 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কিন্তু ডিপ ফ্রায়ারটা কিন্তু করতে পারবেন, সকল ধরনের ভাজাভাজি এক মেশিনে।
হ্যাঁ, আর যারা এক মেশিনে, এটা হচ্ছে 1.5 লিটার, যারা 3 লিটার নেবেন দাম থাকবে 4500, যারা 6 লিটার নেবেন দাম থাকবে 5800, যারা 12 লিটার কিনবেন তাদের জন্য দাম থাকবে 9500, 9500।
ওকে ওকে ওকে, 9500। ওকে,
এখন যদি আমি বলি যে দুইটা একসাথে কিনলে কত আসে, আমি যদি একটু দেখি, 5800 আর 3500 কত আসছে?
অলরেডি কিন্তু 9300 টাকা কিন্তু চলে আসছে
9300 টাকা, বরাবর 9000 টাকা রাখবো যারা দুইটা একসাথে কিনবেন, যারা দুইটা একসাথে কিনবেন বরাবর 9000 টাকা রাখবো।
যারা দুইটা একসাথে নিবে। ওকে, দুইটা যারা একসাথে নেবেন 9000 টাকায় কিন্তু এই চমৎকার কম্বোটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে ভাজা থেকে শুরু করে জুস সবকিছু কিন্তু চোখের পলকে কিন্তু হয়ে যাবে। অর্ডার করতে হলে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।